গুলিবিদ্ধ কিশোরকে দেখে রিকশাচালক বললেন, নিথর দেহটি আমার কলিজার টুকরার। আমার জীবনের সবচেয়ে কষ্টের কথা হলো, ওখান দিয়ে অটো গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন স্থানীয় কয়েকজন আমাকে ডাক দেয় সড়কের ওপর পড়ে থাকা এক কিশোরকে হাসপাতালে নেওয়ার জন্য। যখন দেখি নিথর দেহটি আমার কলিজার টুকরার, তখন মনের অবস্থা কাউকে বলে বোঝাতে পারবো না। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে নিজের ছেলে মোহাম্মদ আমিনের গুলিবিদ্ধ লাশ খুঁজে পাওয়ার ঘটনাটি এভাবে জানাচ্ছিলেন বাবা ওবায়দুল হক খান। রাজধানী ঢাকার দনিয়া এলাকায় একুশ জুলাই সন্ধ্যায় ওই ঘটনা ঘটে। পরিবারের দাবি, ওই সময় নাস্তা করার জন্য বাইরে বের হয়েছিল কিশোর আমিন। আমিনের গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের ভরিপাশা গ্রামে। তবে কাজের সুবাদে স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে ঢাকার দনিয়া এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন ওবায়দুল হক। ভাড়ায় অটোরিকশা চালাতেন তিনি। আর অভাবের সংসারে বাবাকে সহযোগিতা করতে শৈশবেই একটি বৈদ্যুতিক সুইচ নির্মাণ কারখানায় শ্রমিকের কাজ নিয়েছিলেন আমিন। পড়াশোনা বলতে প্রাথমিকের গণ্ডিও পার করা হয়নি তার। গতকাল মঙ্গলবার দুপুরে নিহত আমিনের গ্রামের বাড়িতে গিয়ে এসব তথ্য জানা গেছে। বাইশ জুলাই সকালে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর দুদিন পরেই জীবিকার তাগিদে আবার রাজধানীতে ফিরে গেছেন তারা। বাড়িটিতে তখন শুনশান নীরবতা। জানা গেল এর অধিকাংশ সদস্যই জীবন ও জীবিকার তাগিদে রাজধানী ঢাকায় বসবাস করেন। একটি ঘরে খুঁজে পাওয়া গেল আমিনের তিয়াত্তর বয়সী দাদি লাভলি বেগমকে। তিনি বুক ভরা কষ্টে তখনও নাতি আমিনের ছোটবেলার একটি বাঁধানো ছবি নিয়ে বসেছিলেন। আমিনের স্মৃতি হাতড়ে ক্ষণে ক্ষণে কাঁদছিলেন। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক যখন জানায় আমার বাবা মারা গেছে, তখন মনে হয়েছিল আকাশ ভেঙে মাথার উপর পড়ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।